আসসালামু আলাইকুম, welcome to Euro B D Vlog and Tips news desk. Portugal রবিবার আজ আঠারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি। আজ পর্তুগালের একটি ঐতিহাসিক দিন, কারণ পর্তুগালের প্রেসিডেন্সিয়াল ইলেকশন অর্থাৎ পর্তুগালের প্রেসিডেন্ট নির্বাচন আজকে চলছে। ভোট গ্রহণ হবে পরবর্তীতে, বাট এখন সবাই ভোটাররা ভোট দিচ্ছে। এখন এই বিস্তারিত এই প্রতিবেদনেই থাকছে। আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করুন এবং ধৈর্য সহকারে সেটি উপভোগ করুন এবং আপডেট আমি এখনই শুরু করছি বর্ণিত না করে। বিসমিল্লাহির রহমানির রহিম, ইসলামী মানে হোসেন আল্লাহ রহমান রহিম। বরাবরের মতো ভোট গ্রহণ সকাল আটটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকবে এবং এটি একটি রেকর্ড, এগারো জন বৈধ প্রার্থী এর মধ্যে রয়েছে, যদিও ব্যালট পেপারে চোদ্দ জনের নাম রয়েছে। প্রজাতন্ত্রের রাষ্ট্রপতির জন্য অত্যন্ত বিতর্কিত নির্বাচন এবং এগারো জন প্রার্থীর রেকর্ড সহ মার্সেলো রেবেলো দো সোসার উত্তরসূরি নির্বাচন করার জন্য আজ রবিবার আঠারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালের এগারো মিলিয়নের বেশি ভোটারকে ভোট দেওয়ার জন্য রেজিস্ট্রেশন করা হয়েছে এবং ডাকা হয়েছে। পর্তুগাল এবং মাদেরার মূল ভূখণ্ডে মোট ভোট কেন্দ্রগুলি সকাল আটটায় খোলা হবে খোলা হয় এবং সাতটায় বন্ধ হবে। সময়ের পার্থক্যের কারণে আজুরেসে এক ঘন্টা পরে বন্ধ হবে ভোট গ্রহণ। পর্তুগালের মধ্যে আজুরেসের মধ্যে এক ঘন্টা সময়ের পার্থক্য রয়েছে, সেটাই কথা। আভ্যন্তরীণ বিষয়ক মন্ত্রণালয় সাধারণ সচিবালয় অনুসারে সচিবালয়ের তথ্য অনুসারে তেসরা জানুয়ারি পর্যন্ত ভোটার রেজিস্ট্রেশন করেছে এগারো লাখ সরি এগারো মিলিয়নের উপর। এর মধ্যে মার্সেলো রেবেলো দি সোসা সহ জাতীয় অঞ্চলে নিবন্ধিত ভোটারদের মধ্যে দুই লাখ আঠারো হাজার চারশো একাশি জন গত রবিবার অনুষ্ঠিত মোবিলিটিতে আগাম ভোটের জন্য নিবন্ধিত হয়েছে। তারা আগাম ভোট দেওয়ার জন্য রেজিস্টার্ড করেছেন। আবেদনকারীর রেকর্ড সংখ্যা পঁচিশে এপ্রিল উনিশশো চুয়াত্তর সালে গণতন্ত্র প্রতিষ্ঠার পর থেকে প্রজাতন্ত্র রাষ্ট্রপতির জন্য এগারোতম নির্বাচনে রেকর্ড সংখ্যক প্রার্থী রয়েছে এগারো জন। তারা হলেন ব্যালট পেপারের আদেশ অনুসারে ট্রেড ইউনিয়নবাদী আন্দ্রে পেস্তানা, জর্জ পিন্টু লিভার দ্বারা সমর্থিত, সঙ্গীতশিল্পী Manuel Joao Vieira, Catarina Martins B দ্বারা সমর্থিত, জোয়াও কুট্রিম ফিগুয়েরেডু আইএল এর সমর্থিত প্রার্থী, চিত্রশিল্পী হামবের্তু কোরেইরা, অ্যান্টনিও হুসে সেগুরা পিএস দ্বারা সমর্থিত, অত্যন্ত জনপ্রিয় সমর্থিত একজন পার্টি পর্তুগিজ পার্লামেন্টে উনি মানে প্রেসিডেন্ট নির্বাচনে। লুইস মার্কেস মেন্ডেস পিএইচডি এবং সিডিএস পিপি দ্বারা সমর্থিত, আন্দ্রে বাঞ্চুরা সেগায়ের সমর্থিত, সেগায়ের একজন প্রতিনিধি এবং প্রতিষ্ঠাতা, অ্যান্টনিও ফিলিপ পিসি পিসিপি দ্বারা সমর্থিত এবং হেনরিক ওয়েভেরা মেলো এরা হলো প্রধান যারা প্রেসিডেন্ট নির্বাচনে অংশগ্রহণ করেছেন এই দুই হাজার ছাব্বিশ সালের আঠারোই জানুয়ারি। ভোট দেওয়ার জন্য একটি গাইড এবং তিনটি প্রত্যাখ্যাত প্রার্থিতা বা ব্যালট পেপারে রয়েছে। ব্যালট পেপারে জোয়ানা অমরল ডিয়াস, হোসে কার্ডোসো এবং রিকার্ডো সুসার নামও রয়েছে, যাদের প্রার্থিতা পদ্ধতিগতভাবে অনিয়মের কারণে সাংবিধানিক আদালত গ্রহণ করেনি। তাই ব্যালট পেপারে প্রার্থিতার সংখ্যা বেশি, অর্থাৎ চোদ্দটি, এগারোটির যদিও মূল। প্রজাতন্ত্রের প্রেসিডেন্ট নির্বাচনে কাকে ভোট দেবেন তা যদি আপনার কোনো সন্দেহ থাকে, সন্দেহ থাকার কোনো কারণ নাই। আপনার পছন্দ অনুযায়ী গণতন্ত্র দেশ হিসেবে পর্তুগালে আপনি ভোট প্রদান করবেন যারা বিদেশি রয়েছেন। দুই হাজার একুশ সালে বিরত থাকা সর্বকালের সর্বোচ্চ এখানে এই ব্যাপার। এই রাষ্ট্রপতি নির্বাচনগুলি প্রার্থীর সংখ্যার দিক থেকে সবচেয়ে বেশি বিতর্কিত। তবে যদি পুলগুলি বিশ্বাস করা অনুপস্থিতির বৃদ্ধিকে বিপরীত করার চেষ্টা করে, তা দুই হাজার একুশ সালে সর্বকালের সর্বোচ্চ অবস্থায় এসে পৌঁছেছে। এখন পাঁচ বছর আগে পর্তুগালে কোভিড নাইন্টিন ছড়িয়ে পড়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তে অনুষ্ঠিত মার্সেলো রেবেলো দি সুসাকে পুনরায় নির্বাচিত করার নির্বাচনে নিবন্ধিত ভোটারদের ষাট দশমিক ছিয়াত্তর শতাংশ ভোট তখন দেয়নি। এই ভোটারদের কম সংখ্যাও বৈধ নাগরিক কার্ডের সাথে অভিবাসীদের স্বয়ংক্রিয় ভোটার নিবন্ধনের ফলস্বরূপ, যা দুই হাজার আঠারো সালে আইনে পরিবর্তনের ফলস্বরূপ হয়েছে। দুই হাজার একুশ সালে বিদেশি নিয়ন্ত্রিত পনেরো লাখ উনপঞ্চাশ হাজার তিনশো আশি জনের মধ্যে মাত্র উনত্রিশ হাজার একশো তিপ্পান্ন জন ভোট দিয়েছেন, যা মাত্র ওয়ান পয়েন্ট এইট এইট শতাংশ। বিদেশে দ্বৈত দ্বৈত উপস্থিতির হার ninety eight percent one two অর্থাৎ বারো শতাংশ, জাতীয় অঞ্চলে রেকর্ড করা চুয়ান্ন শতাংশ দশমিক পাঁচ পাঁচ শতাংশ এর বিপরীত ছিল। রাষ্ট্রপতি দুই হাজার ছাব্বিশ এই বেলেমে এর যে সংখ্যা, সম্ভাব্য দ্বিতীয় রাউন্ড চতুর্থ ফেব্রুয়ারি নির্বাচিত নির্বাচিত নির্ধারিত। যদিও কোনো প্রার্থী ভোটের পঞ্চাশ পার্সেন্টের বেশি পান, তবে তিনি আজ রাষ্ট্রপ্রধান নির্বাচিত হবেন। অর্থাৎ আঠারো তারিখের নির্বাচনে কোনো যদি পঞ্চাশ শতাংশের বেশি ভোট পেয়ে যায় কোনো প্রার্থী, তাহলে তিনি রাষ্ট্রপ্রধান নির্বাচিত হবেন পর্তুগালের। আর অন্যথায় আবার চতুর্থ ফেব্রুয়ারি অর্থাৎ ফোর্থ ফেব্রুয়ারি দ্বিতীয় রাউন্ডে নির্বাচিত নির্বাচন অনুষ্ঠিত হবে, যেখানে দুটি সর্বাধিক ভোটপ্রাপ্ত প্রতিযোগী থাকবেন। হ্যাঁ, দুইজন যিনি সর্বাধিক ভোট পাবেন তিনাদের মধ্যে আবার ভোট গ্রহণ হবেন, ভোট গ্রহণ গ্রহণ হবেন। উনিশশো ছিয়াত্তর সাল থেকে এই এগারোতম বারের মতো পর্তুগিজদের গণতন্ত্রে প্রজাতন্ত্রের রাষ্ট্রপতি নির্বাচন করার এই প্রচেষ্টা এই চলছে, চলমান আজকে। উনিশশো ছিয়াত্তর সাল থেকে অ্যান্তোনিও রামহেলু ইয়েনেস উনিশশো ছিয়াত্তর থেকে উনিশশো ছিয়াশি পর্যন্ত তিনি তিনি রাষ্ট্রপতি ছিলেন। মারিও সুয়ারেস উনিশশো ছিয়াশি সাল থেকে উনিশশো ছিয়ানব্বই পর্যন্ত উনি পর্তুগালের রাষ্ট্রপতি ছিলেন। জর্জ সাম্পায়ো উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার ছয় পর্যন্ত উনি পর্তুগালের রাষ্ট্রপতি ছিলেন। কাভাকু সিলভা দুই হাজার ছয় সাল থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত পর্তুগালের রাষ্ট্রপতি ছিলেন। এবং মার্সেলো রেবেলো দি সুসা উনি উনিশশো দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার ছাব্বিশের এই নির্বাচনের আগ পর্যন্ত উনি পর্তুগালের রাষ্ট্রপতি হিসেবে ছিলেন। এই ছিল পর্তুগালের রাষ্ট্রপতি নির্বাচনের আপডেট। তবে আমরা কে নির্বাচিত হবেন চূড়ান্তভাবে নির্বাচন হওয়ার পরে এটির রেজাল্ট আমরা এই চ্যানেলে আবারও প্রকাশ করব। ততক্ষণ ধৈর্য সহকারে আপনাদের সাথে থাকার জন্য এবং শোনার জন্য শুভকামনা, ধন্যবাদ এবং ভালোবাসা, অবিরাম শ্রদ্ধা। আর যারা এই চ্যানেলে নতুন, আবারও বলছি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর নতুন কোনো কিছু জানতে চাইলে কোনো আপডেট, কোনো সাজেশন আপনারা নির্দ্বিধায় করতে পারেন কমেন্ট করে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।